ইসলামের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট আমল কোনটি? আল্লাহর নবী বলছিলেন তুতঈমুত তাআম ওয়া ইফশাউস সালাম মান আরিফতা ওয়ালাম তারিফ। এরকম মিশকাতে হাদিস আছে, আবার সিয়াসতার হাদিস গ্রন্থ। আল্লাহর নবী বলছেন ইসলামের মধ্যে সবচেয়ে দুইটি কাজ উত্তম। অন্য হাদিসে আরেক জায়গায় বলছেন তিনটি, আরেক জায়গায় বলছেন তিনটি। এই হাদিসে বলছেন দুইটি কাজ সবচেয়ে উত্তম। একটা হচ্ছে মানুষকে খাওয়ানো, জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে মানুষকে সালাম দেওয়া। মান আরিফতা ওয়ালাম তারিফ, তুমি চাহে চেনো চাহে না চেনো, সেটা তুমি চেনো না তাও সালাম বেশি বেশি দিবে, যদি চেনো তাও সালাম দিবে। ইসলামের মধ্যে এই দুইটি উৎকৃষ্ট কাজ বলছেন উত্তম। তো এখন মৃত্যু ব্যক্তির নামে তিন দিনের জন্য যদি দোয়া করি মানুষকে খাওয়ানো হয়, এতে কি গোনা হবে? কি আমার কথা বুঝতেছেন? তাহলে এটা বেদাতে হাসানার মধ্যে গণ্য। কোন মুহাদ্দিসিনে কেরাম আল্লাহ নবীর জামানায় এটা করা হয়নি, সাহাবা আজমাইন এরকম করেছেন, এরকম দৃষ্টান্ত নাই। তিন দিন, পাঁচ দিন, সাত দিন নির্দিষ্ট দিনেই তাদের জন্য দোয়া করতে হবে, এটা জরুরি নয়। তিন দিনের জন্য কুলখানি করা লাগবে, বেজোড় দিন হওয়া লাগবে, সাত দিন হওয়া লাগবে, এগারো দিন হওয়া লাগবে, তেরো দিন হওয়া লাগবে, এ বেজোড় দিন হওয়াই লাগবে মৃত্যুর ব্যক্তির জন্য কুলখানি, এটা জরুরি নয়। তবে মৃত্যু ব্যক্তি হাদিস আল্লাহ নবী বলছেন জীবিতদের জন্য দোয়ার জন্য আকাঙ্ক্ষিত থাকেন। আমার ওয়ারিশগণ আমার জন্য কি প্রেরণ করেন, আমার জন্য কি দান সদকা করেন, আমার জন্য কি দোয়া করেন, এই অপেক্ষায় মৃত্যু ব্যক্তিরা থাকেন। এটা আল্লাহ রসুলের হাদিস। এই জন্য মৃত্যু ব্যক্তির নামে যে যত ব্যক্তি দোয়া করবে তাদের জন্য দান সদকা করবে, আল্লাহ রসুল বলছেন এ দান সদকা এ এর এক অংশ তারা পাইতেই থাকবেন। এ কারণে তাদের কবর আযাব হালকা হয়। এগুলোর অসংখ্য প্রমাণ আছে। এই জন্য মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা, দোয়া তো আল্লাহই করতে বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আবার হাদিস আল্লাহ নবী বলছেন কোনো ব্যক্তিকে তোমরা যদি দাফন করো, যে তোমরা দাফনের পরে ইস্তাগফিরু, মিশকাতের হাদিস বাবুল আযাবুল কবর, ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য দোয়া করো, তার জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো। মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতে আল্লাহ নবী বলছেন, দোয়া করতে বলছেন মৃত্যু ব্যক্তির জন্য। তাহলে এই দোয়া করা তো যাবেই, দোয়া করতে তো কোনো দোষ নাই, দোয়া আল্লাহ রসুল করতে বলছেন, আল্লাহ পাক বলছেন দোয়া করার জন্য, এই জন্য দোয়া করবেন। কিন্তু দোয়ার পর মানুষকে আপনি তার জন্য যদি তার রুহের মাগফিরাতের জন্য খাওয়ান, নিঃসন্দেহে এটা জায়েজ, কোনো হারাম কাজ নয়, এটা উত্তম ইবাদত। বলা হয়েছে মানুষকে খাওয়ানো উত্তম। এখন যদি কয় এটা তো গরিবদের হক, অনেকে বলেন এটা গরিবদের হক, তো ধনীরা যদি খায়, আরে ধনীদেরকে খাওয়াইলে আপনার মেহমানদারিতে হবে, মেহমানদারিতে করা একটা সুন্নাত। এর মধ্যে যদি একটা গরিব লোকও খায়, এও যদি আল্লাহর দরবারে কয় আল্লাহ এ খানা যে ব্যক্তি আমাকে খাইলো যে মাইয়াতের ওসিলায়, আল্লাহ তুমি তার কবর আযাব মাফ করে দাও, আল্লাহ পাক কবুলও করতে পারে। জোরে বলি আমিন। ইলার অনেক দৃষ্টান্ত আছে, অনেক উপমা আছে।
এ এ হাদিস কোরআনের ভিত্তিতে কোনো এক ব্যক্তি স্বপ্নে দেখতেছেন, স্বপ্ন যদি আবার বা স্বপ্ন হাদিসে, স্বপ্নে তাবিরের ব্যাখ্যা আছেন হাদিসে, কোনো এক ব্যক্তি স্বপ্ন দেখতেছেন যে অমুকের কবর আযাব হচ্ছে, সেই ওয়ারিশ সেই ব্যক্তিকে তার বন্ধুকে বলছে যে আমার ছেলে মেয়েদেরকে একটু বলিও তারা যেন আমার জন্য একটু দোয়া করে, তারা তো অনৈতিক কাজে জড়িত, তারা আমার জন্য দানও করে না দোয়াও করে না। তখন এই ব্যক্তি তার সন্তানকে যা বলছে যে তোমার পিতাকে আমি স্বপ্নে দেখছি, তোমার পিতা দোয়া করার জন্য বলছে। তখন তিনি তাকে উপহাস করিয়ে সে নদীতে গোসল করতেছে, পুকুরে গোসল করতেছে, এইরকম পানি ছিটা দিয়ে তাকে উপহাস করছে, দেখ তুমি কি সময় আমার কাছে নিয়ে এসো গোসলের সময় ডিস্টার্ব নিয়ে। সে এই পানি যখন ছিটা দিছে, এই পানিটা তার গায়ে লাগছে, গায়ে লাগিয়ে ওই জমিনে পড়ছে, ওই জমিনে একটা পিপাসিত পিপিলিকা এই পানিটা পান করে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ এর কারণে এই এর ওয়ারিশের কবর আযাব তুমি মাফ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে তার কবর আযাব হালকা হয়েছে। পরের দিনে স্বপ্নে দেখেন যে তুমি যে বলছিলে আমার ওয়ারিশকে এরকম কিছু দোয়া করার জন্য, দান খয়রাতের জন্য, তুমি কি বলছো? বলে তোমার মেয়েকে তো বলছি, কিন্তু সে তো আমাকে পানি ছিটা দিয়ে উপহাস করেছে। বলে তাই নাকি? বলে কিন্তু তারপর আল্লাহ পাক আমার কবরের আযাব হালকা করেছে। বলে কেন? বলে এই পানি ছিটার একটা পিপিলিকা পানি পার করছে, পিপাসিতে এই পানি সে ছিঁড়ে যায়, এই আল্লাহর দরবারে ফরিয়াদ করার কারণে আল্লাহ পাক আমার কবর আযাব হালকা করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি মানুষের জন্য খাওয়াইলেন, এটা কুকুরও খায়, খালি মানুষ খায়? ঝুঁটাগুলো কুকুরও খায়, অন্য অন্য প্রাণী খায়, অন্য অন্য প্রাণীগুলোও মানুষের জন্য দোয়া করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি মানুষকে খাওয়াবেন, এতে কোনো হারাম কাজ নাই। আপনি বড় লোক খাও, ছোট লোক খাও, মেহমানদারিতা করবেন, তিন দিন করেন, কুলখানি করেন, সাত দিন করেন, চল্লিশা করেন, মানুষকে খাওয়ানো কোনো গোনার কাজ নয়। কিন্তু বেদাতে হাসানা, এটা উলামাইকা বেদাতে হাসানা আমরা অনেক মানি। এই যে এটাতে আমি খতবা দিছি বেদাতে হাসানা, মসজিদে এই মেহরাব বেদাতে হাসানা, আপনার লাইন কাটা বেদাতে হাসানা, মাইকে আজান দেওয়া হাসানা, এই যে কথা বলতেছি বেদাতে হাসানা, অনেক বেদাতে হাসানা মানি। তাহলে এটা করলে কি আমাদের গোনা হবে? এটা কি কোনো গোনার কাজ? এখন একদল ফতুয়া দিচ্ছে, হয়তো আপনার ইন্টারনেট দেখেন, ইলা কুলখানি চল্লিশে সব বেদাত ইলা করা যাবে না। এখন মৃত্যু, আরে মৃত্যু ব্যক্তির নামে কাউকে খাওয়াইলে আল্লাহ নবী বলছেন উত্তম ইবাদত। এই জন্য যারা মাযহাব মানেন, এই জন্য আমি অনেক সময় বলি যে ইন্টারনেট দেখি আপনারা নিজে নিজে অনেক মাসলা নির্ধারণ করে নেবেন না, উলামায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করুন। নিজে না বুঝলে আল্লাহ বলছেন ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম তা'লামুন, তুমি যাহা বোঝো না, যাহা জানো না, যারা বোঝে তাদের সঙ্গে তুমি সেটা কি করো জানিয়ে নিন। এই জন্য নিজে নিজে মুফতি হওয়া যাবে না, এটা জায়েজ। তারপরে তারপরে যদি আপনারা না করেন এটা ফরজ নয়, আপনি করবেন না করবেন না, কিন্তু আপনি পিতামাতার জন্য দোয়া করবেন না, আপনার দেখা গেল সন্তানও আপনার জন্য করবে না।